জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। पढ़ाने वाले के लिए 70 फरिश्ते 1000 दिन तक नेकियां लिखते हैं। পড়নেওয়ালার জন্য 70 জন ফেরেশতা 1000 দিন বান্দার আমলনামায় সওয়াব লিখতে থাকে। পেয়ারা হাজিরিন, এই হাদিসের মাতাহাতে মুফতি মনসুর হক সাহেব, জামিয়া রহমানিয়ার সুনামধন্য মুফতি, বাংলাদেশের হাতে গোনা কয়েকজনের মুফতির তিনি একজন মুফতি। তিনি বলেছে, কোনো আল্লাহর বান্দা যদি এই দরুদ আমল করে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করেন, ফেরেশতা, আমার এই বান্দার আমল লিখতে থাকো, খাতা শেষ লেখা, আল্লাহ লেখা শেষ, তো আরো লেখো। এবার আর খাতা লেখা শেষ, তো আরো লেখো। আর এক খাতা লেখা শেষ, তো আরো লেখো। এরকম লিখতে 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 ফেরেশতা আসমান পর্যন্ত তার খাতার দপ্তরিগুলি পর্যন্ত পৌঁছে যায়। বান্দা আমল করতে থাকে আর ফেরেশতা লিখতে থাকে। আমলটা ছোট, কিন্তু আমলের সওয়াবটা আসমান পর্যন্ত। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। পেয়ারা হাজিরিন, জন্য আমরা আমলগুলি ছোট ছোট আমল, বেশি বেশি আমল করব। একসময় আমলগুলি অনেক সওয়াব ধারণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন।